আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিক সহকারী শিক্ষকদের বদলি শুরু 20শে জানুয়ারি। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক, সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকদের অনলাইন ভর্তি কার্যক্রম আগামী 20শে জানুয়ারি থেকে শুরু হয়ে চলবে 10ই ফেব্রুয়ারি পর্যন্ত। বৃহস্পতিবার 16ই জানুয়ারি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা দৈনিক শিক্ষা.কমকে এ তথ্য নিশ্চিত করেছে। এদিকে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের থেকে সম্প্রতি এ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী 20শে জানুয়ারি 2025 থেকে 10ই ফেব্রুয়ারি 2025 পর্যন্ত সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকগণের আত্ম উপজেলা থানা অনলাইন বদলি কার্যক্রম নিম্নলিখিত সময়সূচি ও শর্তসমূহ প্রতিপালনপূর্বক চলমান থাকবে। ক, 20শে জানুয়ারি থেকে 24শে জানুয়ারি পর্যন্ত শিক্ষকরা অনলাইনে আবেদন করবেন। খ, 25শে জানুয়ারি প্রধান শিক্ষক কর্তৃক সহকারী শিক্ষকের আবেদন যাচাই সম্পন্নকরণ করবে। গ, 26শে জানুয়ারি থেকে 29শে জানুয়ারি পর্যন্ত সহকারী উপজেলা অথবা থানা শিক্ষা অফিসার কর্তৃক যাচাই সম্পন্নকরণ করা হবে। গ, 30শে জানুয়ারি থেকে 3ই ফেব্রুয়ারি পর্যন্ত উপজেলা অথবা থানা শিক্ষা অফিসার কর্তৃক যাচাই ও অগ্রায়ণ সম্পন্নকরণ করা হবে। 4ই ফেব্রুয়ারি থেকে 10ই ফেব্রুয়ারি পর্যন্ত জেলা প্রাথমিক শিক্ষা অফিসার কর্তৃক সহকারী শিক্ষকের আবেদন যাচাই ও অনুমোদন সম্পন্নকরণ হবে। বদলির শর্তসমূহে যা বলা হয়েছে: ক, শিক্ষকেরা সর্বোচ্চ তিনটি বিদ্যালয়ের পছন্দের ক্রমানুসারে পছন্দ করবেন। তবে কোনো শিক্ষকের একাধিক পছন্দ না থাকলে শুধুমাত্র একটি বা দুইটি বিদ্যালয় পছন্দ করতে পারবেন। আবেদনের পরিপ্রেক্ষিতে বদলির আদেশ জারি হলে তা বাতিল করার জন্য পরবর্তী সময়ে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। খ, যাচাইকারীর কর্মকর্তা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে 10ই অক্টোবর 2023 তারিখে জারি করা সর্বশেষ সমন্বিত অনলাইন বদলি নির্দেশিকা 2023 অনুযায়ী আবেদনকারীর আবেদন ও অনন্য কাগজপত্রাদি যাচাই করে অগ্রায়ণ করবেন। গ, যাচাইকারী কর্মকর্তা সতর্কতার সঙ্গে যাচাই করবেন। যাচাইপূর্বক প্রেরণ পরবর্তী তা পুনর্বিবেচনা করার আবেদন গ্রহণযোগ্য হবে না। উল্লেখ্য, আবেদনকারীর পছন্দক্রম অনুযায়ী বদলি হওয়ার নিশ্চয়তা নেই। একাধিক আবেদনকারীর পছন্দকে সফটওয়্যার মাধ্যমে নির্বাচিত করা হয় বিধায় কোনো রকম হস্তক্ষেপের সুযোগ নেই মর্মে পত্রে অভিহিত করা হয়। উল্লেখিত সময়সূচি ও শর্ত সাপেক্ষে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকগণের আত্ম উপজেলা থানা, একই উপজেলা অথবা থানা অনলাইন বদলির বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো প্রিয় দর্শক, এটি ছিল শিক্ষকদের জন্য এক মহা সুখবর। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট জানাবেন। সকল বাধা আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।